এই ভাই, এই স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো, বন্ধ করো ভাই। স্লোগান একটাই, ছাত্রলীগ শেখ হাসিনা, এর বাইরে কোনো ভাই নেই। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া বাংলা এবং বাঙালির সকল স্বাধিকার আন্দোলনে নিজের জীবন অকাতরে বিলিয়ে দেওয়া আমার প্রাণের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের আয়োজনে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযুদ্ধে গণহত্যাকারীদের পক্ষে সাফাই গাওয়া এবং আন্দোলনের নামে সাধারণ জনগণের জানমালের ক্ষয়ক্ষতি এবং সাধারণ মানুষের নিরাপদ চলাচলকে বিঘ্নিত করার কারণে আজকের এই বিক্ষোভ সমাবেশ, আজকের এই সমাবেশটির সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, আজকের বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হুসাইন। আজকের এই সমাবেশটি সঞ্চালনা করছেন বিজয় ৭১ হল ছাত্রলীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি, আজকের বাংলাদেশ ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। ইতিমধ্যেই অত্যন্ত সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছে আমার প্রিয় সহযোদ্ধা দেশরত্ন শেখ হাসিনার প্রশ্নে আপোষহীন কণ্ঠস্বর বাবু সজল কুণ্ড। বক্তব্য রাখবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সংগ্রামী সভাপতি বিচক্ষণ ছাত্রনেতা মাজারুল কবির শয়ন। বক্তব্য রাখবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক অত্যন্ত তেজদীপ্ত ছাত্রনেতা তানভীর হাসান সৈকত, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি পরিচ্ছন্ন মেধাবী ছাত্রনেতা রিয়াজ মাহমুদ, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক বিজ্ঞান মনস্ক ছাত্রনেতা সাগর আহমেদ শামীম। সামনে উপবিষ্ট বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার ভাই ও বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি সাধারণ শিক্ষার্থীর নামে, কোটা আন্দোলনের নামে এই বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের জানমালের ক্ষতি করার জন্য কিছু হায়না ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। বন্ধুরা আমার, তারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার একটি বক্তব্যের কথা বলেছে। সামনে আমার মিডিয়ার ভাইরা যারা এই জাতির দর্পণ উপস্থিত আছেন, সামনে উপস্থিত ছাত্রলীগের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরাও আমাদের সাথে একত্রতা পোষণ করেছেন। কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমি কোটা কি মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিকে দিব নাকি রাজাকারের নাতি নাতনিকে দিব। তার মানে এটাই না যে যারা আন্দোলন করছে তারা রাজাকারের নাতি নাতনি।
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী প্রেস ব্রিফিং করেছে বিকেলে, কিন্তু এই যে তথাকথিত সন্ত্রাসী যারা কোটা আন্দোলনের ট্যাগ লাগিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করলো গভীর রজনীতে, সাধারণ শিক্ষার্থীর বিভিন্ন রুমে তারা ভাঙচুর চালালো, এই 6 ঘন্টা পরে কি তারা টের পেল যে মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন? কাদের ইন্ধনে এই সাধারণ শিক্ষার্থীর নামধারী কোটা আন্দোলনকারীর ট্যাগ লাগানো ওই সমস্ত জানোয়ারদেরকে আজকের এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, তারা যদি আন্দোলনের নামে বাংলার সাধারণ মানুষের জানমালের ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, ঢাকা মহানগর দক্ষিণ তথা বাংলাদেশ ছাত্রলীগের সমুচিত জবাব দিবে। আমি বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা কখনোই আরেকজন শিক্ষার্থীর রুমের মধ্যে ওই পাকিস্তানি কায়দায় গভীর রজনীতে হামলা করতে পারে না। তাদের এই হামলায় ইতিমধ্যেই আমরা ছাত্র দলের একটি প্রেস ব্রিফিং দেখেছি, সেখানে ছাত্র দলের সভাপতি কিন্তু বলেছে যে প্রথম থেকেই আমরা এই আন্দোলনের সঙ্গে আছি। এই আন্দোলন কোনোভাবেই সাধারণ শিক্ষার্থীর আন্দোলন নয়, এই আন্দোলন কখনোই মেধাবী শিক্ষার্থীদের আন্দোলন নয়। এই আন্দোলন ওই জামাত শিবির যারা ইতিমধ্যেই জনসম্পৃক্ততা হারিয়ে আস্থা করে পতিত হয়েছে, ওই বিএনপি জামাত বিভিন্নভাবে যেখানেই তারা একটু আগুন দেখে তারাই সেখানে একটু ফু দিতে চায়, দাউ দাউ করে যেন আগুন জ্বলে ওঠে। কিন্তু বাংলার মানুষ বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার প্রতি শতভাগ আস্থাশীল বলেই আজকে বঙ্গবন্ধু তনয়া এই বাংলাদেশে পঞ্চমবারের মতো সফল প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিচ্ছেন। আগামীতেও বাংলার মানুষ তাকেই বিশ্বাস করে এবং তার উপর ভরসা করে। বন্ধুরা আমার, কালকে আমরা দেখেছি যখন আমরা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য এই রাজু ভাস্কর্যে এসেছি, তখন আমাদের নেতাকর্মীরা আসতেছিল ভিসি চত্বরে। আমাদের নেতাকর্মীদেরকে যখন আক্রমণ করে তখন শুধু সাধারণ শিক্ষার্থী নয়, অনেক রিক্সা চালক ভাইরা, ভ্যান চালক ভাইরা তারাও কিন্তু এগিয়ে গেছে। কারণ জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার শক্তি শুধু আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠন নয়, বাংলার 16 কোটি সাধারণ জনগণ দেশরত্ন শেখ হাসিনার বড় শক্তি। যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে বন্ধুরা আমার, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা এই বাংলাদেশের উন্নয়নে বিশ্বাস করে, যারা এই বাংলাদেশের পথ চলাকে আরো বেগবান করতে চায়, যারা এই বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে পরিচিত করতে চায়, তারা সবাই দেশরত্ন শেখ হাসিনার পক্ষে আছে। বন্ধুরা আমার, সাথীরা আমার, ঘাবড়ানোর কোনো কারণ নেই। বাংলাদেশ ছাত্রলীগ এই রাজপথের রাজা। বাংলাদেশ ছাত্রলীগ একমাত্র সংগঠন। বাংলাদেশের ইতিহাস, ছাত্রলীগের ইতিহাস। আজকে যারাই পেছনের দরজা দিয়ে বিভিন্ন কথা বলছে, তারা আর যাই হোক ছাত্রলীগের সাথে কোনোদিনই এই রাজপথে টিকে থাকতে পারেনি। অতীতেও এই পাকিস্তানি প্রেতাত্মারা ছিল যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, আজও তারা প্রমাণ করে দিয়েছে রাজাকারের মতো শব্দ বলে যে আমি রাজাকার, তোরা যেহেতু রাজাকার তোদের কিসের অধিকার, তোরা এই দেশ ছেড়ে চলে যা। বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা বেঁচে থাকতে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা বেঁচে থাকতে আর যাই হোক কোন রাজাকারের প্রেতাত্মা, কোন রাজাকারের প্রেতাত্মা, ওই ছাত্র দলের গুন্ডারা, শিবিরের গুন্ডারা আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি, যারা ছাত্রী নামধারী ওই জামাত শিবিরের ছাত্রী সংস্থার লোক, তারাও কিন্তু লাঠি হাতে, মিডিয়ার ভাইদেরকে বলবো এটাও আপনারা দেখবেন, তারা নিজেরা লাঠি হাতে আমাদের ভাইদের উপর আক্রমণ করেছে। এটা কিন্তু কোথাও বলা হয়নি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, যারা আজকে কোটার ট্যাগ লাগিয়ে এই বাংলাদেশের পরিস্থিতিকে তারা ব্যাহত করতে চায়, বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রাকে যারা থামিয়ে দিতে চায়, তাদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আইএসটি কলেজ ছাত্রলীগের।